হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু মাঝখানে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল, কিন্তু এখন আমি ঠিক আছি। তো আমরা রেডি হয়ে আমি আর মেয়ে মিলে চলে এসেছি আমার মেজো ননাসের বাড়িতে, কারণ আজকে আমার মেজো ননাস আমাদেরকে ইনভাইট করেছে আইসক্রিম খাওয়ার জন্য। তো আইসক্রিম খাওয়ার জন্য ইনভাইট করেছিল, কিন্তু আমাদেরকে অনেক কিছুই খাইয়েছে। তো যাওয়ার পর ফার্স্টে আমাদের welcome drinks হিসেবে আমপান্না করে দিয়েছিল, আমরা খেয়েছিলাম। আমপান্নার টেস্টটা দারুণ ছিল আর দারুণ বানিয়েও ছিল।
দিয়া ওর পিপির বাড়িতে এসে বল নিয়ে খেলছে, দুষ্টুমি চালু হয়ে গেছে দিয়ার। দুষ্টুমি যেখানটাই যাক দুষ্টুমি করতেই থাকে।
তো আমাদের আমপান্না খাওয়া হয়ে গেছে। আমপান্না খাওয়ার পর দিয়া দুষ্টুমি করছিল, তা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তারপরে দিদি আমাদেরকে এই মিষ্টিটা খেতে দেয়। এটা ঘরে দিদি পাউরুটি আর মিষ্টি দিয়ে বানিয়েছে, এটারও টেস্ট দারুণ ছিল। তারপরে এটা আমরা খেয়েছিলাম। তো এটা খাওয়ার পর দিদি আমাদের জন্য, সবার জন্য ভেজিটেবলস দিয়ে, এগ দিয়ে স্যুপ বানিয়েছিল, সেই স্যুপটা আমাদেরকে খেতে দিয়েছিল। এই স্যুপটাও দারুণ টেস্ট ছিল। একটার পর একটা আমরা খেয়েই চলেছিলাম দিদির বাড়িতে গিয়ে। তো আমাদের স্যুপ খাওয়া হয়ে যাওয়ার পর দিদি আমাদের ফাইনালি যেটা খাওয়ার জন্য ডেকেছিল, মানে ইনভাইট করেছিল আইসক্রিম, সেই আইসক্রিমটা আমাদেরকে দেয় খেতে। আর দিদি দু রকমের আইসক্রিম বানিয়েছিল, একটা মটকার আইসক্রিম বানিয়েছিল আর একটা চকলেট ফকলেট দিয়ে কি একটা আইসক্রিম বানিয়েছিল। যাই হোক, দুটোই আইসক্রিম খেতে খুব দারুণ টেস্ট ছিল। চকলেটের আইসক্রিমটা আমার মেয়ে খেয়েছিল, আর মটকার আইসক্রিমটা, মানে মটকার ফ্লেভারের যেটা বানিয়েছিল সেটা আমি খেয়েছিলাম। দুটোই আইসক্রিমের টেস্ট দারুণ ছিল। তো আমরা দিদির বাড়িতে ছিলাম, দিদির বাড়িতে আড্ডা মারছিলাম। আমাদের সাথে যোগদান দিতে আমার হাজব্যান্ড আর এদিকে আমার ছোটো ননদ দুজনেই চলে এসছে।
এরা সব লাস্টের দিকে এসছে।
তো ফাইনালি দিদির বাড়িতে আড্ডা মারা আমাদের কমপ্লিট হলো রাত 12টার সময়। তো রাত 12টার সময় আমরা বাইরে বেরিয়ে আসলাম বাড়ি যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে গুড নাইট।